মাত্র দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া যাওয়া যায়। কথাটি অবিশ্বাস্য হলেও সত্য যে দেড় লক্ষ টাকায় মালয়েশিয়া যাওয়ার পর একটি সুঠাম আশাতীত কর্ম পাওয়া যায়। যে কর্মটা আপনি বাংলাদেশ থেকে চেয়েছেন, সেই কর্মটাই পাবেন, এমনকি তার উপযুক্ত বেতনও পাবেন। কিন্তু এটা অদ্য হচ্ছে না। কেন হচ্ছে না? হেলভেটাস বাংলাদেশের প্রকল্প পরিচালক আবুল বাশার বলেন, দীর্ঘদিন ধরে একটি সিন্ডিকেট কাজ করছে, যেই সিন্ডিকেটের কারণে বাংলাদেশের শ্রমিকরা অনেক ক্ষতির শিকার হচ্ছে, আর শ্রমিকদের যে আসল স্বার্থ সেটাও রক্ষা হচ্ছে না। ওআরবি ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের চেয়ারম্যান সৈয়দ সাইফুল হক সম্প্রতি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর উদ্যোগীদের বিদেশ গমন ব্যাপারে কমিশন গঠন করা উচিত ছিল, যে কমিশনের মাধ্যমে মালয়েশিয়া শ্রমিক পাঠানোর সিন্ডিকেট ও অনিয়ম রোধ করা হতো। বাংলাদেশ সহ 15টি দেশ থেকে মালয়েশিয়া শ্রমিক নেওয়া হয়। সবচেয়ে বেশি টাকা খরচ হয় বাংলাদেশিদের জন্য। বাংলাদেশিরা মালয়েশিয়া পৌঁছতে কি 5-6 লক্ষ টাকা লেগে যায়। এটা দুঃখজনক যে সরকার কেন এর উপর ভালো একটা দেখভালও করছে না। এটা সিন্ডিকেট, সিন্ডিকেট না থাকলে ঠিকই দেড় লক্ষ টাকায় যাওয়া যায়। যেমন মনে করেন, ভারত, নেপাল ইত্যাদি দেশ থেকে মাত্র 80,000 রুপিয়া দিয়ে মালয়েশিয়া যেতে পারে। 80,000 রুপিয়া না হয় 1,20,000 টাকাই হলো। তারা যদি 1,20,000 টাকায় যেতে পারে মালয়েশিয়া, তো আমরা কেন দেড় লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া যেতে পারবো না? যারা বিদেশগামী, তারা রেমিটেন্স যোদ্ধা। যেমন যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনী যায় দেশকে রক্ষার জন্যে, ঠিক তদ্রূপ এই রেমিটেন্স যোদ্ধারা বিদেশ যায়, মায়া মমতা, দেশের প্রতি ভালোবাসা, স্ত্রী সন্তান সব কিছু ফেলে যুদ্ধ করার জন্য। তার মানে এটা হলো যে তারা এই দেশের উন্নয়নের জন্য যুদ্ধ করে। এমনকি রেমিটেন্স পাঠায়, যে রেমিটেন্স রিজার্ভে সংযুক্ত হয়ে আমাদের দেশের রিজার্ভ শক্ত হয়। এমনকি এর দ্বারা বৈদেশিক মুদ্রা, বৈদেশিক প্রয়োজনীয় জিনিসপত্র আমদানি করা হয়। কিন্তু এক্ষেত্রে কেন তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না? কেন সিন্ডিকেটের পাল্লায় পড়ে তাদেরকে হতাশাগ্রস্ত হতে হচ্ছে?
এমনকি তারা 5-7 লাখ টাকা খরচ করে বাড়ি ভিটে বিক্রি করে দেউলিয়া হচ্ছে। শেষ পর্যন্ত মালয়েশিয়ায় গিয়ে যখন একটি ভালো কর্মও পায় না, দালালরা কিন্তু সঠিক কর্ম দিতে পারে না। সুতরাং সেখানে গিয়ে যখন একটা সঠিক কর্ম পায় না, তখন এই দেশের জন্য, নিজের পরিবারের জন্য, এমনকি হারানো ভিটে মাটি যে ফিরে পাবে টাকা অর্জন করে, সেটাও কিন্তু হয় না। আর এভাবেই এদেশের মানুষ একের পর এক করে আক্রান্ত হচ্ছে, এমনকি ক্রোধান্বিত হচ্ছে। বিদেশের প্রতি তাদের অনীহা বাড়ছে। কিন্তু এদেশে তো কর্ম নেই। বিএ পাস, এমএ পাস করে বিসিএস ক্যাডার, তারাও কিন্তু এখন বেকার, সাধারণ ব্যবসা করে খাচ্ছে অথবা যে কোনো একটা করে খাচ্ছে। কর্ম কোথায় পাবে, সেই সন্ধানেই কিন্তু মানুষ বিদেশ যায়। আর বিদেশ যাওয়ার পর ওই সিন্ডিকেট দালাল, তারা দালালি করে এদেশে টাকা রেখে দেয় অতিরিক্ত, এমনকি বিদেশ যাওয়ার পর সেখানেও দালালি করে, কোনো একজনের কাছে বিক্রি করে, একজন মানুষকে বিক্রি করে তারপর তার কাছ থেকেও মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেয়। বাংলাদেশ সরকার এটা কি পারে না? ভারত, নেপাল, এমনকি পাকিস্তান, তারা যদি পারে, শ্রীলঙ্কা যদি পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশে যারা রাজনীতিবিদ আছে, তারা যখন প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পায়, তখন মনে করে যে তারা এদেশের কিছু একটা হয়ে গেছে। ওদের যে কিছু দায়িত্ব আছে, ওদের যে কিছু এরকম মানে গুরু দায়িত্ব আছে, যে গুরু দায়িত্ব নাকি এই দেশের বিদেশগামী যারা নাকি রেমিটেন্স যোদ্ধা, তাদের কল্যাণ বয়ে আনবে, তাদের ভালো কিছু একটা হবে, সেটা তারা বুঝে না। যদি বুঝতো, তাহলে মালয়েশিয়া যাওয়ার পর মানুষকে অনেককেই কষ্টে, অতি কষ্টে দিনাতিপাত করতে হতো না, সৌদি আরবের রাস্তায় ঘুরে ফিরে কাঁদতে হতো না। অনুরূপ ইটালি সহ কানাডা সব জায়গায় আজকাল বাঙালিরা হাউমাউ করে কাঁদছে অনেকেই।